হরে কৃষ্ণ। আজ কামিকা একাদশী ব্রতের পারণের দিন, খুবই শুভতম একটি দিন। আজকের দিনে একটু হলেও খেতে হয় এই একটি খাবার, এতে ভগবান শ্রী হরি বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয়, সকল অমঙ্গল দূরীভূত হয়। আজকের পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি আজ মঙ্গলবার হনুমানজির দিন। হনুমানজির আশীর্বাদ পেতে ও গ্রহরাজ শনিদেবকে প্রসন্ন করতে অবশ্যই খান এই খাবার, যে খাবারটি হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। সেই জন্য আজ প্রত্যেকেরই আজকের এই প্রসঙ্গ বিশেষ গুরুত্বের সহিত শ্রবণ করা এবং এই ভিডিওটির শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রভু বার্তা চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকম সনাতন ধর্মের ধর্মীয় সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি একটুকু হলেও সমৃদ্ধ হবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। তো প্রথমত হচ্ছে পারণ মানে কি? নিশ্চয়ই আজ সকলেই কামিকা একাদশীর পালন করছেন। দেখুন, যত ভালোভাবে সঠিক নিয়মে ও রাত্রি জাগরণ করে আমরা একাদশীর ব্রত পালন করি না কেন, যদি না পালনটা করি তাহলে একাদশীর সম্পূর্ণ ফল লাভ হয় না। যথা সময়ের মধ্যে যদি পালনটা করি তবেই আমাদের একাদশীর সম্পূর্ণ ফল লাভ করতে পারি। তাই সর্বপ্রথমে হচ্ছে পারণ, অর্থাৎ একাদশীর পরের দিন সকালে পারণের নির্দিষ্ট একটা সময় থাকে এবং এই সময়ের মধ্যে একাদশী ব্রতের পালন করতে হয়। অর্থাৎ একাদশী ব্রত আমরা পালন করেছিলাম, সেই ব্রত ভঙ্গ করতে হবে। একাদশী ব্রত ভঙ্গকেই বলে পালন করা, অর্থাৎ একাদশী ব্রত পালনকারী ব্যক্তির ব্রত সমাপন করা। আপনি যে একাদশী ব্রত পালন করেছিলেন, সারাদিন রাত্রি ব্রত পালন করেছেন, সেই ব্রতের সমাপ্ত, সেই ব্রতের সমাপন অর্থাৎ পালন করা বা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত বা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত ভঙ্গ করাই হচ্ছে পালন করা। একাদশীর পরদিন সূর্য উদয়ের পর একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে আপনাকে ব্রতটি সমাপন করতে হয়। এটিকে ব্রতের পারণ এটিকে ব্রতের পারণ বলা হয়। তো এই পারণের সঠিক নিয়মও নিয়মও রয়েছে এবং বিশেষ মন্ত্রও রয়েছে এবং কিভাবে পালন করতে হবে তা জেনে নিচ্ছি। তো একাদশী ব্রতের দিন কোনো রকম পঞ্চরবিশস্য গ্রহণ করা যায় না। শাস্ত্রে বলা হয়েছে যে একাদশীর দিন পঞ্চরবিশস্যে পাপ পুরুষ আশ্রয় করে থাকেন, তাই একাদশীর দিন কোনো প্রকার রবিশস্য গ্রহণ করা বর্জনীয়। প্রশ্ন করবেন, পঞ্চরবি শস্য আবার কি? দেখুন, পঞ্চরবি শস্য হচ্ছে পাঁচ প্রকার শস্য, যেমন ধান থেকে, গম থেকে, যব থেকে, ভুট্টা থেকে এবং সর্ষের তেল। এই পঞ্চরবি শস্য থেকে যেসব জিনিস উৎপন্ন হয়, যেসব জিনিস তৈরি করা হয়, এগুলি হলো পঞ্চরবি শস্য। ভগবান বিষ্ণু দ্বারা রচিত পাপ পুরুষ একাদশীর দিন এই পঞ্চরবি শস্যে এই পঞ্চরবি শস্যে আশ্রয় করে থাকেন। এখন প্রশ্ন করবেন, পাপ পুরুষ আবার কে? কেনই বা সে পঞ্চরবি শস্যের ভেতরে আশ্রয় করে থাকেন? এর একটা বিশেষ কাহিনী রয়েছে, কিন্তু আমি সংক্ষেপে বিস্তারিত জানাবো। কিন্তু আমি সংক্ষেপে জানাবো যে কে এই পাপ পুরুষ। পাপ পুরুষ হচ্ছে ভগবান বিষ্ণুর সৃষ্টিকৃত এই পাপ পুরুষ। ভগবান যেমন মানুষের জন্ম দিয়েছেন, তেমনি পাপ পুরুষের সৃষ্টি করেছেন। তো একাদশীর দিন ভগবান কোনো এক বিষয়ে আলোচনা করার জন্য যমালয়ে যমপুরীতে যমের সঙ্গে দেখা করতে যান। ঠিক সেই সময়ে যমালয়ের ঠিক দক্ষিণ দিক থেকে ভয়ঙ্কর কষ্টের মানুষের চেঁচানোর আওয়াজ আসে। তখন ভগবান যমরাজকে জিজ্ঞাসা করলেন যে এই আওয়াজ, এই কষ্টকর আওয়াজ কিসের? যমরাজ বললেন, পৃথিবীতে মানুষ এত পাপ করেছে, সেই পাপের শাস্তি ভোগ করছে। তখন ভগবান বিষ্ণু বললেন তখন ভগবান বিষ্ণু ভাবলেন যে মানুষকেও সৃষ্টি আমি করেছি এবং পাপকেও আমি সৃষ্টি করেছি, দেখি তো কেন এত কষ্ট পাচ্ছেন মানুষ। যখন এসে দেখেন যে ত্রাহি ত্রাহি করছে মানুষের আত্মা, ভগবানকে দেখেই বলছে, প্রভু আমাদের এই যন্ত্রণা থেকে রক্ষা করুন, রক্ষা করুন। তখন ভগবান বিষ্ণু মানুষের পাপ থেকে রক্ষা করতে সেই ক্ষণেই একাদশী রূপে আবির্ভূত হলেন, সুন্দরী স্ত্রী রূপে, সুন্দরী সুন্দরী স্ত্রী রূপে আবির্ভূত হলেন এবং তাদের পাপ থেকে রক্ষা করলেন। শুধু তাই নয়, তাদের মুক্তিও করলেন। এখন এখন বেচারা পাপ পুরুষ একাদশীর প্রভাবে কোথাও জায়গা পায় না। তখন বিষ্ণুর কাছে গিয়ে কাঁদতে লাগলো যে আপনার দ্বারাই সৃষ্টি আমি, আপনার একাদশীর প্রভাবে আমি কোথাও স্থান পাচ্ছি না, হে প্রভু আমাকে রক্ষা করুন। পৃথিবীবাসী সবাই একাদশী ব্রত পালন করে, সবাই পুণ্য করছে, আমি কোথাও স্থান পাচ্ছি না। তো ভগবান তো অতি দয়ালু। তখন পাপ পুরুষকে তখন পাপ পুরুষকে বলতে লাগলেন, তুমি চিন্তা করো না, এর উপায় বলে দিচ্ছি যে তুমি কোথায় থাকবে। ভগবান বললেন, যখন পৃথিবীতে যখন পৃথিবীতে আমার একাদশী রূপে মানুষকে পবিত্র করবে, ঠিক তখনই তুমি পঞ্চরবি শস্যে স্থান নেবে। আর একাদশীর দিন যে ব্যক্তি সেই পঞ্চরবি শস্য গ্রহণ করবে, তুমি তখন তাকে সকল প্রকার পাপে পরিপূর্ণ করবে। এই বলে ভগবান অদৃশ্য হলেন। সেই জন্য সেই দিন থেকেই যেদিন একাদশী ব্রত হয় সেই দিনই মহাপাপ পুরুষ খাদ্যশস্যে স্থান করে। যে ব্যক্তি একাদশীর দিন খাদ্য গ্রহণ করে সে সকল প্রকার পাপে লিপ্ত হয়। সেই পাপ থেকে ভগবানও বাঁচাতে পারেন না, আর তাকে ভয়ঙ্কর নরক যন্ত্রণা ও জগতে দুঃখ কষ্ট দারিদ্রতা পেতে হয়। তাই বলা হয়েছে যে একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, ভয়ঙ্কর পাপ হবে। পাপ না করেও ভয়ঙ্কর পাপ হবে। অমঙ্গল, দারিদ্রতা, দুঃখ, কষ্ট, অর্থহানি এবং নরকগামী হতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে পারণ কিভাবে করবেন। দেখুন, যেই পঞ্চরবি শস্য একাদশীর দিন গ্রহণ করেননি সেই পঞ্চরবি শস্য ছাপ্পান্ন ভোগ ব্যঞ্জন রান্না করে ভগবানকে যথাসময়ের মধ্যে ভোগ দিয়ে একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানকে উৎসর্গ করতে হয়, নিবেদিত করতে হয়। সেই ভোগ প্রসাদ রূপে তা গ্রহণ করতে হয়। তখন তখন সেই একাদশী ব্রতের ভঙ্গ বা পালন করতে হয় এবং তাকেই বলে একাদশীর পারণ। একাদশীতে একাদশী ব্রতের পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে আপনার সকল মনের ইচ্ছা প্রার্থনা করে আপনি অবশ্যই এই পঞ্চরবি শস্য গ্রহণ করে ব্রতভঙ্গ করবেন। তাই কামিকা একাদশীর পালনটা কখন করতে হবে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। আমরা সোমবার একাদশী ব্রত পালন করলাম, সোমবার একাদশী ব্রত পালন করেছি এবং আজ আজ মঙ্গলবার বাইশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই কামিকা একাদশীর পালন করতে হবে পাঁচটা চার মিনিট থেকে সাতটা আট মিনিটের মধ্যে, অর্থাৎ দুই ঘন্টা সময়ের মধ্যে আমাদের পঞ্চরবি শস্য ব্যঞ্জন করে আমাদের পঞ্চরবি শস্য রান্না করে ভোগ নিবেদিত করতে হবে এবং সাতটা আট মিনিটের মধ্যে আমাদের এই নিবেদিত ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। এবং ঢাকা ও পুরো বাংলাদেশের পালনের সময় হচ্ছে সকাল পাঁচটা আঠাইশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিটের মধ্যে। আপনারা অবশ্যই পঞ্চরবি শস্য ভগবানকে উৎসর্গ করে পারণ মন্ত্র উচ্চারণ করে অবশ্যই এই ব্রতের এই কামিকা একাদশী ব্রতের পালন করে নেবেন বা ব্রত ভঙ্গ করবেন। তো আজকের দিনে যে জিনিসটি আপনাদের খেতে হবে সেটা হচ্ছে ভগবানের প্রসাদ। ভগবানের প্রসাদ অর্থাৎ আশীর্বাদ প্রাপ্তি করা হয়। ভগবানের প্রসাদই হলো আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ। তাই অবশ্যই আপনারা আজ মঙ্গলবারে অবশ্যই আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্তি লাভ করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি।
আজকের দিনে সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, আজকের দিনে অবশ্যই দুটি প্রদীপ প্রজ্বলন করে রাতে ঘুমানোর পূর্বে এই মন্ত্রটি, এই শক্তিশালী মন্ত্রটি তিনবার হলেও জপ করুন। এই জপ করার মাধ্যমে আপনাদের সকল দুঃখ দারিদ্রতা দূরীভূত হবে এবং পাশাপাশি রোগ নিরাময় হবে। আপনাদের ঘরে সুখ ও শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে, অর্থ আসবে। তাই অবশ্যই আপনারা এই মহামন্ত্রটি অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে তিনবার জপ করে অবশ্যই ঘুমাবেন। সকলকে বিশেষভাবে অনুরোধ করছি। হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানে সমাপ্তি করছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকল সুখে থাকুন, সমৃদ্ধিতে থাকুন। হরে কৃষ্ণ, হরি বল, জয় নিতাই, রাধে রাধে।